ধন্যবাদ, আমাকে আশা করি শোনা যাচ্ছে। আমি প্রথমেই আজকে রিডিং ক্লাব বাণিজ্য সম্প্রসারণে মুক্ত বাণিজ্য চুক্তি বৈশ্বিক প্রবণতা ও বাংলাদেশ শীর্ষক আলোচনায় সম্মানিত কিনোট উপস্থাপক জুলফিকার ইসলামকে ধন্যবাদ জানাচ্ছি তার সুন্দর উপস্থাপনার জন্য। আমাকে ইনভাইট করার জন্য রিডিং ক্লাব কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকের এই শিরোনামের মধ্যে তিনটি বিষয় স্পষ্ট দেখতে পাচ্ছি। একটা হচ্ছে বাণিজ্য সম্প্রসারণে মুক্ত বাণিজ্যের অবদান বা ভূমিকা। দ্বিতীয় বিষয়টি হচ্ছে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরের বৈশ্বিক প্রবণতা। তৃতীয় বিষয়টি হচ্ছে বাংলাদেশের মুক্ত বাণিজ্য চুক্তি। আমি যদি সরাসরি আমার বক্তব্যে বলি যে মুক্ত বাণিজ্যটা কি, জুলফিকার ইসলাম খুব সুন্দরভাবে সংজ্ঞায়িত করেছেন, যেখানে আমরা বাণিজ্যের বাধাগুলি দূরীকরণে সচেষ্ট হই, প্রধানত শুল্ক এবং অশুল্ক বাধা। আমরা যদি দেখি মুক্ত বাণিজ্য চুক্তি মূলত ইকোনমিক ইন্টিগ্রেশন বা অর্থনৈতিক একত্রীকরণের দ্বিতীয় ধাপ। অর্থনৈতিক একত্রীকরণের সাতটি ধাপ আছে। প্রথমটা প্রিফারেন্সিয়াল ট্রেড এরিয়া, দ্বিতীয়টা ফ্রি ট্রেড এরিয়া বা free trade agreement, customs union, common market, economic union, economic and monetary union, economic integration. এই ইকোনমিক ইন্টিগ্রেশনের দ্বিতীয় ধাপটি হচ্ছে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর। জুলফিকার আলোচনা করছিলেন যে সারা পৃথিবীতে প্রায় 300টির মতো মুক্ত বাণিজ্য চুক্তি আছে। সেক্ষেত্রে একটু কারেকশন, যে দ্বিপাক্ষিক মুক্ত বাণিজ্য চুক্তি 300টির মতো আনুমানিক আছে। তার মধ্যে এখানে বলা হয়েছে যে 2002 সাল থেকে এ পর্যন্ত 119টা স্বাক্ষরিত হয়েছে, যা জুলফিকার ইসলাম সুন্দরভাবে তার ব্যাপারে উপস্থাপন করেছে। এই 300টি দ্বিপাক্ষিক মুক্ত বাণিজ্য চুক্তি ছাড়াও সারা পৃথিবীতে আঞ্চলিক মুক্ত বাণিজ্য প্রায় 782টি রয়েছে, যেগুলাকে রিজনাল ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা রিজনাল ট্রেড এগ্রিমেন্ট নামে আমরা চিনি। তো এই আঞ্চলিক মুক্ত বাণিজ্য চুক্তি সমূহ কিন্তু মুক্ত বাণিজ্য চুক্তি, এবং সারা পৃথিবীতে দ্বিপাক্ষিক বাণিজ্য মুক্ত বাণিজ্য চুক্তির পাশাপাশি আঞ্চলিক মুক্ত বাণিজ্য চুক্তির আওতায়ও বেশি অধিকাংশ ট্রেড হয়ে থাকে। বিশেষ করে আমাদের মতো বাংলাদেশের মতো যে সকল কান্ট্রির এখন পর্যন্ত দ্বিপাক্ষিক মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করার সুযোগ হয় নাই বা ফুরসত হয় নাই, তাদের মূলত বাণিজ্যটাই হয়ে থাকে আঞ্চলিক বা আন্তর্জাতিক মুক্ত বাণিজ্য চুক্তির আওতায়। যেমন বাংলাদেশের বাণিজ্যটা আমরা দক্ষিণ এশিয়ার সাথে যখন করি, তখন আমরা মূলত সাফটা বা সাউথ এশিয়ান ফ্রি ট্রেড এগ্রিমেন্টের আওতায় করে থাকি। আমরা যখন ইউরোপীয় ইউনিয়নের মুক্ত বাণিজ্য করি, সেক্ষেত্রে এলডিসি হিসাবে ইউরোপীয় ইউনিয়ন কর্তৃক বাংলাদেশকে প্রদত্ত সুবিধার আওতায় আমরা ইবিএ সুবিধা, এভরিথিং বাট আর্মস ইবিএ সুবিধা লাভ করি এবং আমরা ইউরোপীয় ইউনিয়নের সাথে বাণিজ্যটা মূলত ইউরোপীয় ইউনিয়নের ইবিএ ফ্যাসিলিটিস এর আওতায় করে থাকি। আমরা আমাদের বড় বাজার মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যখন বাণিজ্য করি, আমরা যদিও মার্কিন যুক্তরাষ্ট্র আমাদেরকে কোনো পণ্যেই শুল্কমুক্ত সুবিধা ওইভাবে দিচ্ছে না আমাদের মেজর এক্সপোর্ট আইটেমগুলোতে, যদিও তারা আমাদের 97% প্রোডাক্টে শুল্কমুক্ত সুবিধা অফার করেছে, বাট এগুলা মূলত আমাদের কম্পিটিটিভ অ্যাডভান্টেজের বাইরে। তো আমি ওদিকে যাচ্ছি না, আমি আলোচনায় আসবো যে মুক্ত বাণিজ্যের চুক্তির প্রসারটা কিভাবে হলো। আপনারা যদি এখানে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের এশিয়ান রিজিওনাল ইকোনমিক ইন্টিগ্রেশন ডাটাবেসটা দেখেন, তাহলে দেখবেন যে 1975 সালে এশিয়ান অঞ্চলে মুক্ত বাণিজ্যের সংখ্যা ছিল একটি, যেটা হচ্ছে আপটা, এশিয়া প্যাসিফিক ট্রেড এগ্রিমেন্ট, যেটা চায়না এবং মঙ্গোলিয়ার মধ্যে স্বাক্ষরিত ছিল, ইফেক্টিভ ছিল 1995। 75 সাল থেকে আজকে 2021 সালের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি শুধু এশিয়াতে বেড়ে দাঁড়িয়েছে 271। আমরা বুঝতে পারছি মুক্ত বাণিজ্য চুক্তির গুরুত্ব কি, কারণ মুক্ত বাণিজ্য চুক্তি যদি অর্থবহ না হতো তাহলে এই এশিয়ান কান্ট্রিগুলা নিজেদের মধ্যে অল্প কয়েকটা দেশ 271টা মুক্ত বাণিজ্য চুক্তি করেছে। কেন করেছে? সারা পৃথিবীতে মুক্ত বাণিজ্যের চুক্তির সংখ্যা আরো অনেক অধিক হবে। আমি শুধু এটুকু বলতে পারি, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ওনাদের মুক্ত বাণিজ্য চুক্তি বর্তমানে নেগোসিয়েশন অবস্থায় রয়েছে এবং অ্যাক্টিভ অবস্থায় রয়েছে। এরকম চুক্তির সংখ্যা রিজনাল, দ্বিপাক্ষিক বা বহুপাক্ষিকের আওতায় প্রায় 70টির বেশি। জুলফিকার ইসলাম বলেছে 14টি তাদের মুক্ত বাণিজ্য অ্যাক্টিভ রয়েছে। সো এই 14টি অ্যাক্টিভ মুক্ত বাণিজ্যের পাশাপাশি তাদের বর্তমানে দ্বিপাক্ষিক, আরেকটা বিষয় লক্ষণীয় যে মুক্ত বাণিজ্য চুক্তি এখন শুধু দ্বিপাক্ষিক বা আঞ্চলিক পর্যায়ে সীমাবদ্ধ নয়, এখন trans continental free trade agreement নামে নতুন একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, যেখানে আপনারা দেখবেন যে দ্বিপাক্ষিক ছাড়াও বহুপাক্ষিক চুক্তির আওতায় ট্রান্সকন্টিনেন্টাল চুক্তি হচ্ছে। যেমন জুলফিকার বলছিলেন সেপা, বা আরো আমরা কিছুদিন আগেও দেখেছি এশিয়া, সাউথ ইস্ট এশিয়ার কিছু দেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের মুক্ত বাণিজ্য চুক্তি। এটা দ্বিপাক্ষিক নয় এবং আঞ্চলিকও নয়। আমরা কিভাবে তাকে ব্যাখ্যায়িত করব, সংজ্ঞায়িত করব? এজন্যই বলা যায় যে ট্রান্স কন্টিনেন্টাল মুক্ত বাণিজ্য চুক্তিগুলোও স্বাক্ষরিত হচ্ছে আজকাল। মুক্ত বাণিজ্য চুক্তির গুরুত্ব অনুধাবন করার জন্য আমরা যদি শুধু আমাদের দুইটা একটা পার্শ্ববর্তী দেশ এবং একটা প্রতিযোগী দেশের প্রতি লক্ষ্য রাখি, তাহলে দেখব ভিয়েতনাম এ পর্যন্ত 26টি মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে, যা বর্তমানে অ্যাক্টিভ রয়েছে বা অ্যাক্টিভ হওয়ার পথে।
ভাইয়া, 2 মিনিটের মধ্যে যদি শেষ করেন।
কেন করে? জি প্লিজ।
ভিয়েতনাম 26টি কেন করেছে? কারণ ভিয়েতনাম ভালোভাবেই জানে যে ক্রমান্বয়ে আবারও একটি ন্যাশনালাইজড মুভমেন্ট শুরু হচ্ছে। ডব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের আওতায় যেই মুক্ত বাণিজ্য চুক্তি বা বহুপাক্ষিক মুক্ত বাণিজ্য চুক্তির উদ্যোগ নেওয়া হয়েছিল, নামা, সার্ভিস এগ্রিমেন্ট বা অন্যান্য এগ্রিমেন্টের আওতায় সবগুলা এগ্রিমেন্ট এখন অতি ধীর গতিতে চলছে, যেগুলা কনক্লুড সহজে করা হবে না বা সহজে শেষ হবে না মর্মেই বিবেচিত হচ্ছে। যার জন্য ডব্লিউটিওর মতো একটা প্রতিষ্ঠান যখন অকার্যকর বা মানুষের আশা প্রত্যাশা পূরণে ব্যর্থতার কাছাকাছি পৌঁছে, যার জন্য মানুষ ডব্লিউটিওর পাশাপাশি দ্বিপাক্ষিক এবং আঞ্চলিক চুক্তিগুলা করছে, এবং এই দ্বিপাক্ষিক চুক্তির আওতায় ভিয়েতনাম তার বর্তমান রপ্তানির অর্ধেকেরও বেশি মুক্ত বাণিজ্যের আওতায় করে, যা আমাদের কাছ থেকে তাদেরকে অন্তত 15 থেকে 25% শুল্ক সুবিধা দিয়ে থাকে। যার জন্য তারা অচিরেই, যেমন এবছর আমরা এই গত 3 দিন আগে আমি নিউজ পড়ছিলাম যে ভিয়েতনাম বাংলাদেশকে রেডিমেড গার্মেন্টস রপ্তানিতে পিছনে ফেলে দিয়েছে। ভিয়েতনাম সেকেন্ড, আমরা এখন থার্ড। সো আমরা যদি আমাদের মেজর ট্রেডিং পার্টনারদের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি করে আমাদের বাণিজ্য স্বার্থ সংরক্ষণ করতে না পারি, অচিরেই আমরা আরো মার খেয়ে যাব বিভিন্ন দেশের কাছে। আমরা মুক্ত বাণিজ্য চুক্তি করলেই আমাদের শুল্ক আয় কমে যাবে এবং আমরা দরিদ্র হয়ে যাব বা আমাদের কাছে ট্রেড হারিয়ে যাব, এমনটা নয়। আমি মনে করি মুক্ত বাণিজ্য চুক্তি ট্রেড ডাইভার্সনই করে না, বরং ট্রেড ক্রিয়েশনও করে। সো আমাদেরকে ট্রেড ক্রিয়েশনের বিষয়টি মাথায় রেখে মুক্ত বাণিজ্য বিষয়গুলা আরো গুরুত্বের সাথে অনুধাবন করতে হবে। এই বলে আজকে রিডিং ক্লাবকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আরেকবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। Thank you.